প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ক্লাস এইটে পড়ো তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল সেট টু নিয়ে এলাম। তোমাদের যে থার্ড ইউনিট টেস্ট হবে সেই থার্ড ইউনিট টেস্টকে লক্ষ্য করে দেখতেই পাচ্ছ Arambagh girls high school H S লেখা রয়েছে। তো এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে এলাম। বিষয়টি হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান নামক যে বিষয়টি রয়েছে। দেখো, প্রথমে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে বলা রয়েছে দেখো, একটি বস্তুর বায়ুতে ওজন পঁয়ত্রিশ গ্রাম এবং জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন পঁচিশ গ্রাম, বস্তুটির আয়তন হবে। এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা করবে অপশান এ ষাট ঘন সেমি। দুয়ে দাগে দেখো, লঘুতর আলোক মাধ্যমের সাপেক্ষে ঘনতর আলোক মাধ্যমের প্রতিসারাঙ্ক কোন বর্ণের আলোর ক্ষেত্রে কম হবে? এটার উত্তরটা করবে অপশান বি বেগুনি। তিনে দাগের প্রশ্ন দেখো, পরীক্ষাগারে ও টু অর্থাৎ অক্সিজেন তৈরিতে ব্যবহৃত অনুঘটক। এখানে উত্তরটা যেটা করবে তিনের দাগের অপশান বি করবে উত্তরটি এম এন ও টু। তারপর দেখো একটি গ্রিনহাউস গ্যাস নয়, এখানে দেখো কোনটা গ্রিনহাউস গ্যাস নয় লিখতে হবে, এন টু নাইট্রোজেনটা। পরমাণুর কেন্দ্রীয় কণাগুলিকে একত্রে ধরে রেখেছে কোন বল? এখানে তোমরা যেটা করবে অপশান সি করবে নিউক্লিয় বল। দুই দাগের প্রশ্নগুলো দেখবে এবারে আমরা। নিচের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রশ্নমান, পাঁচটি প্রশ্নের মান এক করে, তো প্রশ্নমান হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে এক করে, পাঁচটি প্রশ্ন পাঁচ নাম্বার। দেখো একে দাগে বলা রয়েছে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তরলের সঙ্গে কিভাবে ক্রিয়া করে? এটা করবে আপেক্ষিক গতির বিপরীত দিকে সমান্তরালভাবে ক্রিয়া করে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আশা করি দেখেছো। এটা তোমরা খাতাতে লিখবে। দুয়ে দাগে দেখো N A O N A plus এর মধ্যে কোনটি বেশি সুস্থিত? এইটা হবে এন এ প্লাসটা আর কি। সংকট কোণের মান আলোর ড্যাশের ওপর নির্ভর করে, শূন্যস্থান পূরণ করো বলেছে নির্দেশে। এটা তোমরা শূন্যস্থানে যেটা বসাবে, তোমরা দেখো ওখানে স্ক্রিনে উঠছে তরঙ্গের দৈর্ঘ্যের উপর, তরঙ্গ দৈর্ঘ্য শূন্যস্থানে বসবে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, কোন যৌগকে হাইড্রোলিথ বলে? এখানে তোমরা যেটা করবে কোন যৌগটাকে বলে বলা হয়েছে C A H two calcium হাইড্রোক্সাইডকে বলা হয়। দেখো স্ক্রিনে উঠছে। পাঁচ এটা দেখো, কাঁচ তৈরিতে কার্বন ঘটিত কোন যৌগ ব্যবহার করা হয়? সোডিয়াম বাইকার্বনেট এটা ব্যবহার করা হয়, বা সোডিয়াম কার্বনেটও বলতে পারো, N A two C O three সংকেত। ছয়ের দাগে দেখো অ্যামোনিয়ামযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ ও টু গ্যাসকে শোষণ করে কি বর্ণ ধারণ করে? উত্তরটুকু তোমরা যেটা নীল বর্ণ।
উত্তর করবে। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বলা রয়েছে প্রশ্নমান দুই, প্রত্যেকটি প্রশ্নের আর কি পাঁচটি প্রশ্ন দশ নাম্বার। বলা রয়েছে দেখো একে দাগে প্লাবতা কোন বিষয়ের উপর নির্ভর করে। এটা দেখো আমি নোটপ্যাডে টাইপ করেছি, নোটপ্যাডে সমস্ত প্রশ্ন ও তার উত্তরগুলো ওখানে দাগ নাম্বার দিয়ে লিখেছি। এখান থেকে আমি প্রশ্ন এরকমই মুখে বলে দেবো, উত্তরটা ওখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো দেখো এখানে আমরা পরবর্তীতে তিনের একের প্রশ্নটা তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো। উত্তরটা এখানে দাগ নাম্বার দিয়ে লেখা রয়েছে, প্লাবতা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে, ঠিক আছে। এখানে দেখো এখান থেকে উত্তরটা লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও। আমি এটা মানে এই এখান থেকে যা যা প্রশ্নগুলো এক্সপ্লেন করবো না, তোমাদের সামনে এরকম উত্তরটা শো করে দিচ্ছি, তোমরা দেখে দেখে ভিডিওটা স্টপ করে করে লিখে নেবে। আরেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনে নাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে আমরা দুটো ক্লাস করে দিয়েছি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার পর্ষদের যে প্রশ্নপত্র সেটার উত্তর সমাধান করে দিয়েছি এরকমভাবে, আর মডেল সেট ওয়ান করে দিয়েছি আলিপুর নিউটাউন গার্লস হাই স্কুলের প্রশ্নগুলো এইচএসের, ঠিক আছে। তো মানে স্কুলের নামটা এটা আর কি, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের দুটো করে দিয়েছি সমাধান, অবশ্যই দেখে নেবে। আর আজকে আমরা মডেল সেট টু করছি। এবারে আমরা নেক্সট পরবর্তী দেখো দু নম্বর প্রশ্নে যাচ্ছি। এখানে বলা রয়েছে একটি পরমাণু কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি এবং এম কক্ষে একটি ইলেকট্রন আছে, পরমাণুটির পারমাণবিক সংখ্যা কত? মৌলটির ভর সংখ্যা তেইশ হলে নিউট্রন সংখ্যা কত? এখানে দেখো এটা ক্যালকুলেশন করা রয়েছে তিনের দুইয়ের দাগ দিয়ে, দেখো এখানে তিনের দুইয়ের দাগ দিয়ে লেখা রয়েছে প্রথম প্রশ্নের উত্তর এটা, নিচে দেখো দ্বিতীয় প্রশ্নের উত্তর। চ্যানেলে নতুন থাকলে আবার বলছি সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলে দিই, যেটা তোমাদের পরিবেশ বিষয় এবং ভূগোল বিষয়, ইতিহাস বিষয় সমস্ত কমপ্লিট করানো হচ্ছে ক্লাসগুলো, একটাই প্লেলিস্ট করা রয়েছে তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। তো প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয়ের ক্লাস পাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। দেখো এখানে অথবার প্রশ্নে চলে যাচ্ছি। বলা রয়েছে দেখো কোনো মৌলের পরমাণুর ক্রমাঙ্ক ও ভর সংখ্যা সমান হতে পারে কি, যুক্তি দাও। এটা তোমাকে জিজ্ঞেস করেছে, তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এখানে দেখো অথবা দাগ দিয়ে লেখা রয়েছে। আবারও বলছি প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে অন্যান্য ক্লাসগুলো বা অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলো দেখার জন্য, একটাই প্লেলিস্ট করা রয়েছে। তিনের তিনের প্রশ্নে যাচ্ছি, পরবর্তী পেজে যাও তোমরা। দেখো এখানে বলা রয়েছে দুটি সমতল দর্পণের মাঝের কোণ কত হলে প্রতিবিম্বের সংখ্যা সাত হবে। উত্তরটা লেখা রয়েছে, দেখো কোনটার মানটা দেওয়া রয়েছে।
দাগ নাম্বার দিয়ে। তিনের চারের প্রশ্নে চলে যাচ্ছি। তিনের চারের প্রশ্নে এখানে একটু বুঝিয়ে দেবো, লাস্টে সমীকরণটা আমি বলবো কীটা করতে পারে না, তার আগে প্রশ্নটা শুনে নাও আর উত্তরটা লিখে নাও। কী শর্তে হাইড্রোজেন ও নাইট্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে সমীকরণ লেখো। এখানে এই যে সমীকরণটা বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা হাতে আরও দিবে, আমি জাস্ট এটা টাইপ করার সময় জাস্ট একটু হাইলাইট করার জন্য এটা দিয়েছি, ঠিক আছে? এটা তোমরা শুরু করে দেবে এরকম, দেখো, আর না হলে বাদবাকি ঠিক আছে। আর এখানে এই যে সংকেতগুলো দেখতে পাচ্ছ N two, two N H three, এগুলো তোমরা যেমন লেখো, ক্যাপিটালে লিখলে ক্যাপিটালে, স্মলে লিখলে স্মলে, তোমরা তোমাদের মতন সংকেতগুলো যেমন লেখো লিখবে, ঠিক আছে? এটা হয়ে গেল। এবারে তিনের পাঁচের প্রশ্নে যাব। দেখো তিনের পাঁচের প্রশ্নে যাব, কিন্তু এখানে দাগ নাম্বারটা একটু ভুল দেওয়া হয়ে গেছে, তো তোমরা দাগ নাম্বারটা একটু কারেকশান করে নেবে। এটা হাতে টাইপ করা, তো তাড়াহুড়োতে লিখতে গিয়ে হয়তো হয়ে গেছে, তার জন্য ক্ষমাপ্রার্থী। দেখে নাও এখানে তিনের পাঁচের প্রশ্নটা আমি মুখে বলে দিচ্ছি। বিভিন্ন পলিমারের ব্যবহারের দুটি প্রধান কারণ উল্লেখ করো। এক নাম্বার দু নাম্বার দেওয়া রয়েছে, দেখে নাও, দেখে দেখে লিখে নেবে। এবারে আসছি চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। বলা রয়েছে দেখো প্রথম প্রশ্ন, স্থির অবস্থায় সর্বোচ্চ ঘর্ষণ বলের মান কোন বিষয়ের ওপর নির্ভর করে? এসআইতে বলের একক কী? এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু তিন করে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, পনেরো নাম্বার। এখানে চারের একের দাগ দিয়ে লেখা রয়েছে, যেখানে যেখানে ভুল রয়েছে আমাদের লক্ষ্যে পড়লে আমরা সংশোধন করে দিচ্ছি, কিছু মনে করবে না, আগে থেকেই আমরা ক্ষমা প্রার্থী। এগুলো হাতে লেখা, তাড়াহুড়োতে লেখা হচ্ছে, তো মানুষ মাত্রকেই ভুল হয়, তো কিছু মনে করবে না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন নয়, এখানে ছিল একটা এসআইতে বলের একক কি? নিউটন, ওখানে দেখো নিচে লেখা রয়েছে দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তরটা। তারপরে দেখো নেক্সট চারের দুইয়ের প্রশ্নে যাচ্ছি, জল ও মিথেন অণুর প্রাথমিক গঠন দেখাও। তারই সঙ্গে আরও একটা প্রশ্ন, এগুলো সব কাটিং প্রশ্ন, ঠিক আছে? তো পদার্থের চতুর্থ অবস্থা নাম কি? এখানে চারের দুইয়ের দাগ দিয়ে লেখা রয়েছে। তারপরে দেখো এখানে যোজ্যতা যেটা টু এল, ঠিক আছে, হাইড্রোজেন যোজ্যতা এই এ মানে হাইড্রোজেনের সংকেতটা এইচ, যোজ্যতা ওয়ান। তারপরে পয়েন্ট একটা অণুর ইলেকট্রনীয় গঠন এর ব্যাখ্যা দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন যেটা ছিল এই প্রশ্নেরই অন্তর্গত পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? প্লাজমা। চারের তিনের প্রশ্ন দেখো বলা রয়েছে পরীক্ষাগারে সিও টু প্রস্তুতিতে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য ও সমীকরণ উল্লেখ করো। এখানে দেখো চারের তিনের দাগ দিয়ে প্রশ্নটার উত্তর লেখা রয়েছে সুন্দরভাবে।
এখানে একটু বুঝে দিই, এই যে পরীক্ষা কি করবে এটা আমি তোমাদের সহায়িকা বইতেও তোমরা এটা পেয়ে যাবে, ওখান থেকে কালেক্ট করে পুরো প্রশ্নের উত্তরটা লিখতে পারো। এই ছকটা আমি হাতে লিখে তোমাদেরকে বুঝাচ্ছি, কিছু মনে করবে না। দেখো পরীক্ষা কি করবে, এরকমই একটা ঘর করবে, পর্যবেক্ষণ কি করবে ব্র্যাকেটে লিখবে এগুলো, এরকমই একটা ঘর করবে, আর একটা ঘরে ব্যাখ্যা কি করবে, এরকমই টোটাল মানে তিনটি ঘর করবে। আর কেন এমন হয় এখানে লিখবে তোমরা। তার সঙ্গে এবারে এইটাই লিখবে প্রথম নম্বর ঘরে, একটি উল্ফ বোতলের এক মুখ দীর্ঘ নল, শুনে শুনে লিখো, হ্যাঁ আমি বলছি। তারপরে লিখবে ফানেল এবং অন্য মুখে সমকোণে বাঁকানো নির্গমন নল লাগানো থাকে, পূর্ণচ্ছেদ দেবে। দীর্ঘ নল ফানেলের শেষ প্রান্তটি যেন গ্যাস জারের মধ্যে প্রবেশ করানো থাকে, লিখে পূর্ণচ্ছেদ দেবে। এবার দীর্ঘ ফানেলের মধ্য দিয়ে লঘু এসিএল, মানে কি এসিএল এর সংকেত আশা করি তোমরা সবাই জানো, হাইড্রোক্লোরিক অ্যাসিড, ওকে, এমনভাবে ঢালা হয় যাতে মার্বেলের টুকরো এবং দীর্ঘ নল ফানেলের শেষ প্রান্তে এসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডুবে থাকে। এটাই লিখবে এই ঘরে, প্রথম নম্বর ঘরে। এবারে আসছি আমরা দ্বিতীয় নম্বর ঘরে, পর্যবেক্ষণ কি লিখবে এখানে, মানে কি দেখা যাবে এই ঘরটায় কি লিখবে, অ্যাসিডের মার্বেলের কুচির সংস্পর্শে তিনটি জিনিস, অ্যাসিড, মার্বেলের যে কাঁচের গুটি সেটা এবং কুচি আর একটা, তিনটে জিনিস, তিনটি জিনিসের সংস্পর্শে আসা মাত্র বুদবুদ আকারে C O two gas, C O two মানে কি কার্বন ডাইঅক্সাইডের কথা বলা হচ্ছে এখানে, নির্গমন হবে, নল দিয়ে বেরিয়ে আসবে এবং সেটা, এটাই লিখবে তোমরা। তৃতীয় নম্বর ঘর তথা শেষ ঘরে, এই ঘরটায় কি লিখবে, ব্যাখ্যা, কেন এমন হয় ব্যাখ্যাটা কি দেবে না, মার্বেল বা কার্বনেটের সঙ্গে লঘু এসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এবারে সমীকরণটা দিবে, সমীকরণটা আমি বুঝিয়ে দিচ্ছি, C A C O three plus two H C L সমান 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 আর কি C A C L two plus C O two বিক্রিয়া করছে, এই চিহ্নটা দেবে, ঠিক আছে, তারপরে প্লাস এইচ টু ও এটা লিখবে, হ্যাঁ মানে এটা লিখবে আর কি। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে সংগ্রহ, তার পয়েন্ট একটা আছে, সহায়িকাতে তোমরা দেখলেই বুঝতে পারবে এই প্রশ্নটারই এটা একটা পয়েন্ট আর কি। তারপরে বিশুদ্ধিকরণ, এটাও একটা পয়েন্ট, এর ব্যাখ্যা দেবে, দিলে শেষ হবে। চারের চারের প্রশ্ন তোমাদেরকে বলা রয়েছে, উভয়ধর্মী অক্সাইড কাকে বলে, উদাহরণ দাও, অক্সি হাইড্রোজেন শিখার উষ্ণতা কত। তো এখান থেকে দেখো চারের চারের প্রশ্নের উত্তরটা লিখবে, বেশি বড় করবো না ভিডিওটা, তাড়াতাড়ি করে টেনে দিচ্ছি, তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখবে। চারের পাঁচে চলে যাচ্ছি। সদ্বিম্ব অসদ্বিম্বর মধ্যে দুটি পার্থক্য লেখো। পরম প্রতিসারাঙ্ক কাকে বলে? সদ্বিম্ব অসদ্বিম্ব ঘর করবে, বিষয় করবে, এরকম তিনটি ঘর করবে, সংজ্ঞা লিখবে, এটাও আমি হাতে লিখে বুঝিয়েছি। দেখো, বিন্দু উৎস থেকে আলো রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যখন কোনো বিন্দুতে মিলিত হয় তাকে সদ্বিম্ব বলে। শুনে শুনে তোমরা লিখে নেবে। অসদ্বিম্বর ঘরে লিখবে আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে অপসৃত হচ্ছে বলে মনে হয় তাহলে ওই বিন্দুটির প্রথম বিন্দু বস্তুর অসদ্বিম্ব বলা হয়, এটা লিখবে। প্রতিবিম্বের প্রকৃতি কি লিখবে? সাধারণত বস্তু সাপেক্ষে উল্টো অবশীর্ষ হয়। অসদ্বিম্বের প্রকৃতি কি লিখবে? এটা হচ্ছে অসদ্বিম্বের ঘর, দেখিয়ে দিলাম। সাধারণত বস্তুর সাপেক্ষে সোজা অর্থাৎ সমশীর্ষ হয়, যা হবে তার উল্টোটা। তোমরা তোমাদের টেক্সট বইতেও পেয়ে যাবে বা সহায়িকা বইগুলো যে রয়েছে বিভিন্ন লেখকের সেখানে পেয়ে যাবে। আরেকটা প্রশ্ন ছিল যেটা তোমাদের এখানে পরম প্রতিসারাঙ্ক কাকে বলে, এখান থেকে উত্তরটা লেখা রয়েছে, এই যে শূন্য স্থান সাপেক্ষে, এখান থেকে আরম্ভ করে যা লেখা রয়েছে লিখে নেবে। চারের ছয়ের প্রশ্নটা দেখো, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি, কোন ধরনের ব্যাকটেরিয়ায় মিথেন তৈরি হয়, সিএনজি এর পুরো নাম কি? চারের ছয়ের প্রশ্নের উত্তরটা এখান থেকে লেখা রয়েছে, পরপর করে উত্তরটা লেখা রয়েছে। মিথেনোজেনিক ব্যাকটেরিয়া দ্বিতীয় নম্বর প্রশ্ন উত্তর, তৃতীয় নম্বর প্রশ্ন উত্তর হবে কম্পোস্ট ন্যাচারাল গ্যাস, সিএনজি এর ফুল ফর্ম, ঠিক আছে। তো তারপরে আমাদের লাইফ সায়েন্স রয়েছে, লাইফ সায়েন্সটা দেখো।
তো দেখো, এরপরে আমরা লাইফ সায়েন্স জীবনবিজ্ঞান বিষয়টি দেখছি। সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। দেখো এখানে বলা রয়েছে একে দাগে যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তি মুক্ত করতে সাহায্য করে তা হলো, এখানে এই যে এখানে অপশানগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, এখানে অপশান সি করবে মাইটোকন্ড্রিয়া। তারপরে দেখো নেক্সট দুয়ে দেখে নিচে কোন জোড়ের একটি রোগ ব্যাকটেরিয়া ঘটিত এবং অপরটি ভাইরাস ঘটিত, মানে এই যে জোড়গুলোর মধ্যে কোনটা ব্যাকটেরিয়া আর কোনটা ভাইরাস ঘটিত, অপশান ডি হবে উত্তরটি এখানে ডিপথেরিয়া ও ডেঙ্গি। ডিপথেরিয়াটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়া ঘটিত আর ডেঙ্গিটা তোমার ভাইরাস। তারপর দেখো নেক্সট, ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হলো, এখানে দেখো এই যে তিনের দাগে এটা হবে অপশান এ অগ্নাশয় থেকে। তারপর দেখো চারের দাগে কোন প্রাণীকে ভারতের জাতীয় জলজ প্রাণী বলা হয়, এখানে তোমরা অপশানগুলো লক্ষ্য করো, তার মধ্যে অপশান বি হবে গঙ্গা শুশুক, গঙ্গার শুশুককে জাতীয় প্রাণী বলা হয়। পাঁচের দাগে দেখো বলা রয়েছে এখানে ত্রিফল ত্রিফলাতে যেটি থাকে না সেটি হলো, পাঁচের দাগের প্রশ্নের উত্তর হবে তোমার অপশান সি, ত্রিফলাতে নিম থাকে না। তারপর দেখো নেক্সট দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, শূন্যস্থান পূরণ করো। একে বলা হচ্ছে ড্যাশ গাছের ফল তরমুজের মতন দেখতে, কোন গাছের ফল? সাগুয়ারো, সাগুয়ারো বানানটা তোমরা দেখো, স্পেলিংটা স্ক্রিনে উঠেছে। দুয়ে দাগে বিজ্ঞানী ড্যাশ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। এখানে তোমরা যেটা করবে, যেটা বিজ্ঞানী এরোবার্গ, এরনবার্গ, বিজ্ঞানী এরনবার্গ। তারপর দেখো সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে, একটাই দেওয়া রয়েছে। শাল গাছের বীজ থেকে প্রাপ্ত রজন স্পিরিট ও বার্নিশ তৈরির কাজে লাগে, এটা হচ্ছে সত্য হবে। একটি বাক্যে উত্তর দাও। চারের দাগে রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা করবে যেটা, আচ্ছা এটা হচ্ছে লোহিত করবে, লোহিত রক্ত কণিকা, এটা একটা সেল আর কি। পাঁচের দাগের প্রশ্ন দেখো, মস্তিষ্কের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে কোন উপক্ষার? এটা তোমরা যেটা করবে রেসারপিন, রেসারপিন নামক উপক্ষারটি। তারপর দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও, বলা রয়েছে দেখো এখানে র্যাটল সাপ, র্যাটল সাপ বা র্যাটল স্নেক যেটাকে ইংলিশে বলা হয়, এটার সঙ্গে অপশান সি করবে মরুভূমি সবচেয়ে বিষাক্ত সাপ, এটা হচ্ছে মরুভূমিতে পাওয়া যায়, অপশান সি। ক্লেপ, এটা করবে তোমরা অপশান ডি সামুদ্রিক শ্যাওলা। রাইবোজোম, এটা করবে তোমরা option A protein factory. Nitrogen সংবন্ধনকারী স্বাধীনজীবী জীবাণু, এটা তোমরা যেটা করবে অপশান এফ অ্যাজোটোব্যাক্টর। তো এই ছিল এই ছকটা। এবারে আমরা তিনের দাগ থেকে দাগ নাম্বার দিয়ে সেম আগের মতন প্রশ্নের উত্তরগুলো নোটপ্যাডে দেখাচ্ছি, দেখে নাও। তো দেখো এখানে তিনের একের প্রশ্ন তোমাদের লাইফ সায়েন্সে বা জীবনবিজ্ঞানে সংক্ষিপ্ত উত্তর দাও যেহেতু বলেছে, প্রত্যেকটি প্রশ্ন মান দুই করে, তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে ছ নাম্বার, তিনটি প্রশ্নই দিয়েছে। দেখো বলা রয়েছে বায়োলুমিনেন্স সাহায্যকারী রঞ্জক পদার্থ ও উৎসেচকের নাম লেখো। তোমরা স্পেলিংগুলো একটু দেখে রাখবে বইতে, বা আমি যে নোটসটা তোমাদের সামনে উত্তরপত্রটা দেখাচ্ছি এটার, এটাকেই উত্তরপত্রই তোমরা বলতে পারো, ঠিক আছে। এখানে লিখবে লুসিফেরন আর লুসিফোরেজ, দুটোর নাম লিখতে বলেছে, দুটো নাম এখানে দিয়ে দিয়েছি। তিনের দুয়ের প্রশ্ন বলা রয়েছে দেখো কচুরিপানা দুটি অর্থনৈতিক গুরুত্ব, মানে কচুরিপানার গুরুত্বটা বেসিক্যালি তোমাদের লিখতে হবে। এখানে দেখো কুটির শিল্পে ব্যবহার করা হয়, কিভাবে করা হয় বা কোন দেশে কী রকম ব্যবহার করা হয়, অর্থনৈতিক কাজে এটাকে কীভাবে লাগানো হয় তার ব্যাখ্যাটা এক দুই তিন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। চার নাম্বারে যে দেখতেই পাচ্ছ, তোমরা দেখে দেখে লিখে নেবে।
এরপরে আমরা তিনের তিনের প্রশ্নে যাব। বলা রয়েছে কোন কলা প্রাণীদেহের বহিঃকঙ্কাল গঠন করে। আর একটা প্রশ্ন দেওয়া রয়েছে পাট গাছ থেকে পাটতন্তু সহজেই কিভাবে আলাদা করা হয়। প্রশ্ন দুটোর মান এক এক করে। প্রথম প্রশ্নের উত্তর হবে যোগ কলা, ঠিক আছে, প্রাণীদেহে বহিঃকঙ্কাল গঠন করে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা পাট গাছ থেকে কীভাবে তন্তুটা সংগ্রহ করা হয় তার ব্যাখ্যাটা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে দেখে লিখে নাও। তিনের পর এবারে আমরা চারে যাচ্ছি। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের মান তিন করে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে বারো নাম্বার। দেখো এর প্রশ্ন বলা রয়েছে, তোমরা দেখো তোমাদের বইটি, মরুভূমির পরিবেশ মানিয়ে নেবার জন্য উটের দেহে কি কি বিশেষত্ব লক্ষ্য করা যায়। অর্থাৎ বেসিক্যালি তোমাদেরকে এখানে বলেছে যে উটের যে অভিব্যক্তিটা সেটা তোমাকে এখানে লিখতে হবে, মানে কি কি উটের দেহে চেঞ্জ এসছে, ঠিক আছে। বিবর্তনবাদ যে তত্ত্বটা ডারউইনের, সেই বিবর্তনবাদ তত্ত্বে এটা আছে, তোমাদের এটা ক্লাস টেনের খানিকটা টপিক এখানে ঢোকানো রয়েছে, ঠিক আছে। তো দেখে নাও, এক দুই তিন করে লেখা রয়েছে, মানে উটের দেহের পরিবর্তনগুলো কী কী আসছে পরিবেশের, মরুভূমির পরিবেশে খাপ খাইয়ে মানিয়ে নেওয়ার জন্য। চার নম্বরটা এখানে দেখে নাও, পাঁচ নম্বরটা এখানে দেখো। তারপর দেখো চারের দুইয়ের প্রশ্ন, কোন হরমোন অধিক ক্ষরণে মনুফোস রোগ হয়, বয়সন্ধি আচরণে কী কী সমস্যা দেখা যায়। দেখো কর্টিসল হরমোনের ফলে এই রোগটি হয়, আর বয়সন্ধিতে যা যা সমস্যা হয় এক দুই তিন চার করে লেখা রয়েছে। এবারে আসছি চারের তিনের প্রশ্ন, বলা রয়েছে শকুনদের হারিয়ে যাওয়ার দুটি কারণ লেখো। লম তারপরে দেখো লবঙ্গ উদ্ভিদ কোন অংশ, মানে উদ্ভিদের কোন অংশ এটা আর কি। শকুনদের হারিয়ে যাওয়ার কারণটা এখানে লেখা রয়েছে, পরপর করে দেখে নাও। আর পরবর্তী প্রশ্ন যেটা ছিল লবঙ্গ ফুলের কোন অংশ, ফুল বা ফুলের কুঁড়ির অংশ লিখবে। চারে চারের প্রশ্ন দেখো বলা রয়েছে তবাসির কি? চারে চারের প্রশ্ন দেখো, তবাসির কি এর ব্যবহার লেখো। একটি এককোষী শৈবালের নাম লেখো। পরবর্তী প্রশ্নের উত্তরটা দেখে নাও, এখানে পরপর করে দেওয়া রয়েছে। চারের পাঁচের প্রশ্নে যাচ্ছি, দেখো ভাজক কলা দুটি কাজ লেখো। আর একটা প্রশ্ন হাইফি কি, দেখে নাও ভাজক কলার কাজ তিনটি কাজ দেওয়া রয়েছে, আর হাইফিটা দেখে নাও এখানে দেওয়া রয়েছে। এবারে আসছি পাঁচে, পাঁচের প্রশ্নটা আমরা জাস্ট এই চ্যাপ্টার থেকে বাদ রাখছি, ঠিক আছে। পাঁচের একের প্রশ্নটা আর কি, একটি প্রাণীকোষের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে বলেছে। কোষপর্দা, নিউক্লিয়াস, সেন্ট্রোজোম আর মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, রাইবোজোম। এগুলো তোমরা একটু তোমাদের যে সহায়িকা বই রয়েছে রায়মার্টিনের, যদি কারো থেকে থেকে তিনশো ছেষট্টি নম্বর পেজে পেয়ে যাবে, ওখান থেকে কালেক্ট করবে। বা পাঁচের দুইয়ের প্রশ্ন দেখো, নিয়মের তিনটি ঔষধি, পাঁচের তিন, তো দেখো নিমের তিনটি ঔষধি গুণ লেখো, মশলা আমাদের কি কি কাজে লাগে, প্রশ্নটার উত্তর দেখে নাও। পাঁচের দুইয়ের দাগ দিয়ে লেখা রয়েছে।
কি গরম রে বাবা বাবা।
ওহ, তারপরে দেখো নেক্সট আরও রয়েছে। পরবর্তীতে দেখো মশলা আমাদের কি কি কাজে লাগে, এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। মশলার ব্যবহার বা কাজ এখানে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই ছিল আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো। প্লেলিস্টের মধ্যে তোমরা তোমাদের সমস্ত সাবজেক্টের মডেল সেটের সমাধান পেয়ে যাবে, একটাই প্লেলিস্ট, লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া হলো। কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাতে ভুলো না, যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই বলো। আর বানান ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, মানুষ মাত্রকেই ভুল হয়, কিছু মনে করবে না, এটা তাড়াহুড়োতে লেখা তো হতেই পারে বানান ভুল, কিছু মনে করবে না।